আজকে আপনাদের চাঁদনী গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো একদম সহজ নিয়মে। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি। এরপর হচ্ছে আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি। উপরের দিকেও পৌনে তিন ইঞ্চি এভাবে চিহ্ন করে নেবেন। এরপর একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে চার কোনো একটা বক্স তৈরি করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন, যখন জামা তৈরি করবেন গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। এভাবে দাগ করে চার কোনা বক্সটা যখন তৈরি করা হয়ে যাবে, এখন ডিজাইন করার জন্য এখান থেকে সোয়া তিন ইঞ্চি একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এই কোনায় নিয়ে আসবেন, দেড় ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এই পাশে পৌনে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর স্কেলটা এভাবে বসিয়ে সুন্দর করে দাগ টেনে নেবেন কোনা পর্যন্ত। এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি আর্ট করে নিতে হবে। তো এইভাবে হচ্ছে সুন্দর করে প্রথমে আর্ট করে নেবেন। এরপর এই পাশে ঘুরিয়ে মাথা পর্যন্ত ডিজাইনটি করে নেবেন। এভাবে যখন ডিজাইনটি হয়ে যাবে এভাবে সুন্দর করে দাগ টেনে নেবেন। তো দেখুন আমি যেভাবে আস্তে আস্তে দাগটি টেনে নিচ্ছি সেমভাবে আপনারা একটু চেষ্টা করলেই দেখবেন সুন্দর সুন্দর গলার ডিজাইন আপনারাও তৈরি করতে পারবেন। তো এভাবে হচ্ছে এই কোনা পর্যন্ত মিল করে দিবেন। এরপর হচ্ছে এখানে বাড়তি বক্রম নিতে হবে এক ইঞ্চি বা পৌনে এক ইঞ্চি। তো আমি এখানে এক ইঞ্চি নিলাম। এভাবে আপনারা বক্রমটা সুন্দর করে দাগ করে এই গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, আর ভিডিওটি আপনি কোন জেলার থেকে দেখছেন আপনার জেলার নামটি কমেন্ট করে জানাবেন। আর এরকম যদি গলার ডিজাইনের ভিডিও প্রতিদিন আপনি দেখতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন এই ধরনের গলার ডিজাইনের ভিডিও আপলোড দিয়ে থাকি। তো এখন আমরা বক্রমটা আয়রন দিয়ে বসিয়ে সেলাই করব।